তোমার কি মনে আছে আদম ও হাওয়া নিষিদ্ধ ফল খাওয়ার পর কি করেছিল? তারা ডুমুরের পাতা দিয়ে নিজেদের ঢেকেছিল। তারা কি তাদের বিচারক সৃষ্টিকর্তার উপস্থিতিতে তা পরে স্বস্তিবোধ করছিল? না, তারা দোষী ও লজ্জাবোধ করছিল। আল্লাহর কাছে কোনোভাবেই ন্যায্য দেখানোর পথ ছিল না। তাই আল্লাহ তাদের জন্য কিছু করলেন। তাই মাবুদ আল্লাহ আদম ও তার স্ত্রীর জন্য চামড়ার বস্ত্র বানিয়ে তাদেরকে পরালেন। কে প্রথম পশু কোরবানি দিয়েছে? আল্লাহ দিয়েছেন। আল্লাহ কিছু পশু কোরবানি দিলেন, চামড়ার পোশাক বানালেন এবং আদম ও হাওয়াকে পরালেন। এটা করার মাধ্যমে আল্লাহ তাদেরকে তার ন্যায্যতা, করুণা ও রহমত সম্পর্কে কিছু সাধারণ শিক্ষা দিয়েছিলেন। এসো আমরা এই তিনটা শব্দ নিয়ে চিন্তা করি। ন্যায্যতা। মৃত প্রাণীগুলোর দিকে তাকাও। আল্লাহ কেন তাদেরকে কোরবানি করলেন? তিনি এটা আদম ও হাওয়াকে দেখাতে চেয়েছেন যে গুনাহ এবং মৃত্যুর যে নিয়ম তা নিশ্চিত। মৃত্যুর মধ্য দিয়ে তাদের গুনার শাস্তি অবশ্যই পেতে হবে। এটাই ন্যায্যতা। করুণা। আদম ও হাওয়ার দিকে তাকাও। আল্লাহ কি তাদেরকে মেরে ফেলেছিলেন? না, আল্লাহ তাদের পরিবর্তে পশুর যোগান দিয়েছিলেন। এটি ছিল তাদেরকে শাস্তি না দিয়ে তাদের গুনার শাস্তি দেয়ার আল্লাহর পদ্ধতি। এটা হল করুণা। রহমত। এখন আদম ও হাওয়ার সুন্দর কাপড়ের দিকে তাকাও। এই দুই আইনভঙ্গকারী কি এই সুন্দর উপহার পাওয়ার যোগ্য? না, কিন্তু আল্লাহ পশু কোরবানি করে তার চামড়া দিয়ে পোশাক পরিয়ে তাদেরকে রহমত দেখিয়েছেন। এটাই রহমত। মাবুদ এটি করার কারণে আদম ও হাওয়া আবার আল্লাহর সাথে মিলিত হয়ে খুশি হয়েছিলেন। পশুর রক্ত তাদের গুনাহকে ঢেকে দিয়েছিল। আদম ও হাওয়া ওই দিন মৃত্যুর যোগ্য ছিল, কিন্তু নির্দোষ পশুরা তাদের বদলে মরেছিল। পশুর চামড়া তাদের লজ্জাকে আবার ঢেকে দিয়েছিল। আদম ও হাওয়া আল্লাহর উপস্থিতিতে স্বস্তি বোধ করেছিল। অনেক বছর পরে আল্লাহর একজন নবী লিখেছেন, আমার প্রাণ আল্লাহকে নিয়ে আনন্দ করবে, কারণ তিনি আমাকে উদ্ধারের কাপড় পরিয়েছেন আর সততার পোশাকে সাজিয়েছেন। গোনাকারীকে আবার ঠিক করার পথ শুধু আল্লাহর হাতে রয়েছে।